দু একটি আত্মসমালোচনামূলক কথা বলবো। প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা বিষয় যখন শুরু হয়, এটার ইতমামের পরে, পূর্ণতার পরে এটার জাওয়াল শুরু হয়। আমরা যে পরিচয়ে পরিচিত দারুল উলুম দেওবন্দের অনুসারী, দারুল উলুম দেওবন্দের ছাত্র, দারুল উলুম দেওবন্দের শিক্ষক, আমাদেরও এই 150 বছরের কিছু বেশি সময়ের মধ্যে আমরা আজকে সব ক্ষেত্রে মিসকিন হয়ে যাচ্ছি। ইলমের ক্ষেত্রে আমরা মিসকিন হয়ে গেছি। যদিও আমাদের ছাত্র বাড়ছে, মাদ্রাসা বেড়েছে, মসজিদ বেড়েছে, আমলের ক্ষেত্রে মিসকিন। আর আকীদার ক্ষেত্রে উনি যে বললেন, আকীদার ক্ষেত্রে আমরা ফুরুই কিছু বিষয়, রফে ইয়াদাইন ইত্যাদির বিষয় জানলেও, মাসাইলের ক্ষেত্রে, ফুরুই মাসাইলের ক্ষেত্রে আমাদের কিছু অবগত জ্ঞান থাকলেও, আমাদের অবগতি থাকলেও, আকীদার বিষয়ে আমরা এই পর্যায়ে মিসকিন যে আমাদের একটা ছাত্র কওমি মাদ্রাসায় পড়েছে, মেধাবী ছাত্র, ভালো লেখাপড়া সে করেছে, এক মাদ্রাসায় খেদমত করছে, তার মাসলাক হলো আমি মাসাইলের ক্ষেত্রে হানাফি আর আকীদার ক্ষেত্রে নাজদি তাইমি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আকীদার ক্ষেত্রে নাজদি তাইমি, অথচ ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির আকায়েদের ক্ষেত্রে সব থেকে মুস্তানাদ যে কিতাব আকিদাতুত তাহাবির ভূমিকায় ইমাম তাহাবি রহমতুল্লাহি আলাইহি লিখছেন, এটা হলো ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রহিমাহুল্লাহ থেকে বর্ণিত আকীদা। আমরা এতটাই আমাদের মাদ্রাসাগুলোতে আকীদার ক্ষেত্রে এতটাই উদাসীন আমরা যে ভালো ভালো মাদ্রাসার ছাত্র, স্ট্যান্ড করা ছাত্র, তার পরিচয় দেয় মাযহাবান হানাফি আকিদাতান তাইমি এবং নাজদি। কোন পর্যায়ে আমরা দেউলিয়া হয়ে গেছি আকীদার ক্ষেত্রে। দেউলিয়াত্বের আরেকটা, ওই যে উনি বললেন যে আমাদের অনেকেই তাদের সাথে তাদের ফরম কেটে অংশগ্রহণ করছে, করবে না কেন? আমাদের তো আকীদার ক্ষেত্রে কোনো আলোচনা নাই, না কোনো সেমিনার আছে, না কোনো সিম্পোজিয়াম আছে। আমাদের আলোচনার বেশির থেকে বেশি আমিন জোরে বলতে হবে না আস্তে বলতে হবে, রফায়দান হবে কি হবে না, এই কয়েকটি মাসলা নিয়ে আমাদের আলোচনার শুরু এবং শেষ। এই জন্য বিজ্ঞ ওলামায়ে কেরাম এখানে যারা আছেন, আমার কাছে ওনাদের আবেদন থাকবে, বিশেষ করে সিফাতে বারির ক্ষেত্রে আমাদের কওমি মাদ্রাসার ছাত্রদের জাল্লাত, কওমি মাদ্রাসার ছাত্র এত বেশি পিছলা হয়ে যাচ্ছে, পিছলা হয়ে পড়ে যাচ্ছে।
এটা কল্পনাও করা যাবে না। এই জন্য আকীদার বিষয়ে, বিশেষ করে সিফাতে বারির বিষয়ে, এই বিষয়ে যারা বিশেষজ্ঞ আলিম আছেন তাদেরকে নিয়ে এসে জেলায় জেলায় বাকায়দা আকীদা বিষয়ক সম্মেলন করা দরকার। এরপরে ওই যে বিশেষ ফেরকার কথা বললেন, ইসমতে আম্বিয়া, আজমতে সাহাবা, আদালতে সাহাবা সহ আরো অনেক বিষয় আছে। এই বিষয়গুলো মুস্তানাদ, শুধু গতানুগতিক কথা এখন আমাদের ছাত্ররা গ্রহণ করে না যে হুজুর বলেছিল অমুক ফেরকা গোমরা, আমি বলে দিলাম, এটা কেউ গ্রহণ করে না। আসল মাসদার থেকে, মূল কিতাব থেকে আকীদার বিষয়গুলো আমাদের যে সমস্ত শিক্ষার্থী আছে তাদের কাছে খুলে খুলে বলা, বিশেষ করে গায়রে মুকাল্লিদ আর একটা যার কথা বললেন, এই দুই বিষয়ে আমাদের খুব এখনই যদি সতর্ক না হয় তাহলে মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ানের মতো যে ওই দুই পানি কিন্তু এক, আমরা এবং তাদের মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই, শুধু দেখার মধ্যে আর কোনো পার্থক্য নেই, সামান্য কিছু পার্থক্য আছে, আমরা সেই জায়গায় যে উপনীত হয়েছি। এই জন্য এখানে খুলনা বিভাগীয় কওমি উলামায়ে কেরামের সমস্ত আকাবিরিন আছেন, আমি তাদের কাছে আবেদন রাখবো যে আমাদের এই অবস্থা থেকে উত্তরণের জন্য তারা ব্যবস্থা নেবেন। আর যারা বিশেষ করে এখানে আছেন, আমিও একজন আপনাদের মতো তালেবে ইলম, আমি একটা পরামর্শ দিব যে জামে শাখসিয়াত, দারুল উলুম দেওবন্দের জামে শাখসিয়াত তিনজন, কাসিমুল উলুম ওয়াল খায়রাত হুজ্জাতুল ইসলাম কাসিম নানতবী রহমতুল্লাহি আলাইহি, তার শাগরিদ শাইখুল হিন্দ রহমতুল্লাহি আলাইহি এবং তার শাগরিদ শাইখুল ইসলাম মাদানী রহমতুল্লাহি আলাইহি, এই তিনজনের সার্বিক কর্মপদ্ধতি সব কিছু যদি আমরা মোতালা করি এবং ফলো করি, তাহলে সর্বক্ষেত্রে আমাদের যে এনহেতাত এসেছে, আল্লাহ চাহে তো এর থেকে উত্তরণের পথ আমরা পেয়ে যাব। এই সংক্ষিপ্ত কথা বলে, আসলে এত এইভাবে কথা বলা আমার জন্য মনে হয় অনুচিত, তারপরেও বলে ফেললাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের সার্বিক যে এনহেতাত হচ্ছে, এই এনহেতাত থেকে উত্তরণের আল্লাহ তাআলা যেন সুন্দর পথ ও পদ্ধতি আমাদেরকে দেখায়।